বরিশালের বাবুগঞ্জ উপজেলার দেহেরগতি ইউনিয়নের উত্তর বাহেরচর এলাকায় সন্ধ্যা নদীর অস্থায়ী বাঁধ নির্মাণের স্থান হঠাৎ পরিবর্তনের সিদ্ধান্তে ক্ষুব্ধ স্থানীয়রা। গতকাল নদীর পাড়ে মানববন্ধনে সহস্রাধিক নারী, পুরুষ, শিক্ষার্থী ও এলাকাবাসী অংশ নেন।
দুটি কারণে এখানে যে জনগুরুত্বপূর্ণ রাস্তা এবং 26 নং সরকারি প্রাথমিক বিদ্যালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, নদীর একেবারে ঝুঁকির মুখে রয়েছে। সরকারের সমুদায় বাজেট যদি সঠিকভাবে প্রয়োগ করা না হয়, তাহলে এই অঞ্চলের প্রায় 500 লোকের ঘরবাড়ির নদীর ঝুঁকিতে রয়েছে।
রহমান সাহেবের বাড়ি হইতে কোনে ঘরামপের বাড়ি পর্যন্ত যে নদী ভাঙ্গন, আপনারাই চোখে দেখতেছেন যে এই জায়গা দিয়ে কোথায় গেছে, আর যে জায়গা দিয়ে ফালাইতেছে কিছু লোক, তাদের ওই জায়গার কি অবস্থা আর এই জায়গার কি অবস্থা, আপনারা নিজের চোখে স্বচক্ষে দেখলে সবচেয়ে ভালো হবে। কারণ আমরা চাই যে এই জায়গাতে যদি নদী ভাঙ্গনটা ফিরায়, তাইলে সবার জন্য স্কুল, তারপরে মাদ্রাসা, তারপরে মসজিদ, সব কিছুর ই হবে আর এই রক্ষা পাবে। এবং
নদী ভাঙ্গনের জন্য সেইটা হচ্ছে যে হাবিব কাকার বাড়ি থেকে ঘরামি পর্যন্ত যে বাজেটটা আসছে, সেই বাজেটটা সঠিকভাবে ফালানো হচ্ছে না। সেই দাবির জন্য আমরা এখানে সমাবেশ করতেছি।
বক্তারা অভিযোগ করেন, নির্ধারিত স্থানে বাঁধ না নির্মাণে নদীর গতিপথে বাধা সৃষ্টি হবে, বাড়বে বন্যা ও ভাঙনের ঝুঁকি। ইদিলকাঠি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে অনুষ্ঠিত এ প্রতিবাদে বলা হয়, প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তার চাপে ব্যক্তি স্বার্থে স্থান পরিবর্তন করা হয়েছে।
উত্তর বাহেরচরের এই মানববন্ধন, আমরা প্রায় 1500 বাড়িঘর ছিল, একটা ঘর বাড়ি আমাদের নাই, কিছু জমি ছিল তাও নেই। এই যে একটা রাস্তা, এই রাস্তাটা, এই যে আমার বাড়ি, এই রাস্তাটা ভাঙলে আমার থাকার মতো আর কোথাও জায়গা নেই।
পানি উন্নয়ন বোর্ডের 68 লক্ষ টাকার এই প্রকল্পে ঝুঁকিপূর্ণ এলাকা বাদ দিয়ে ব্যক্তিগত স্বার্থে জিও ব্যাগ ব্যবহারের চেষ্টা করা হচ্ছে বলে জানান স্থানীয়রা। তারা উপজেলা ও জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ দাখিল করে প্রকল্পটি যথাস্থানে বাস্তবায়নের দাবি জানিয়েছেন। নাফির লিকসন, দৃষ্টি 24।